সব শেষ হয়ে গেল। নো, এটাও রাষ্ট্রের জন্য আমি মনে করি ক্ষতিকর একটা উদাহরণ তৈরি হবে, ক্ষতিকর উদাহরণ তৈরি হবে।
হুম।
এরপরে কি হবে, এর যে আরো ঘটনা হবে, হওয়ার পর বলবে যে ভাই তদন্ত ভুল হয়ে গেছে, অতএব তোমার সবাই ভুলে যাও। এটা কেউ ভুলবে না।
হুম।
একুশে আগস্টের ঘটনা আমাদের দেশের রাজনীতির ক্ষেত্রে, আমাদের বিচার বিভাগের ক্ষেত্রে একটা বড় কলঙ্ক হয়ে থাকবে এবং এর দায় কেউ এড়াতে পারবে না। ঘটনাটা ঘটেছিল তখন ক্ষমতা ছিল বিএনপি। বিএনপি এই ঘটনা ঘটার পর আমার বিবেচনায় তখন তারা প্রপারলি এটা তদন্ত করে নাই, এটা তারা ঠিকভাবে হ্যান্ডেল করে নাই।
হুম।
এবং হ্যান্ডেল না করার পেছনে কারণটা তাদের অযোগ্যতা নয়, তাদের রাজনীতি করার আকাঙ্ক্ষা থেকে। রাজনৈতিকভাবে আমি আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করতে চাই, এই জন্য তারা এটা প্রপারলি করে নাই।
হুম।
তারপর তত্ত্বাবধায়ক সরকার আসলো, যেটা ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট, তারা আসার পর তারপরে আওয়ামী লীগ গভর্নমেন্ট আসলো।
হুম হুম।
আওয়ামী লীগ এসে দেখলো যে বিএনপি রাজনীতি করার চেষ্টা করেছে, তাহলে আমরা কেন তারও চেয়ে বেশি রাজনীতি করি না?
হুম।
তারাও এটাকে আরও বেশি রাজনীতি করেছে এই মামলাটা নিয়ে। এই মামলাটা সঠিক বিচার হোক এই দুই সরকারে কেউ চায় নাই, আমি যতটুকু বুঝি।
হুম।
ওনারা তো আইনজীবী মানুষ, ওনারা একদম আইনের ভাষায় বুঝেন। আমি পাবলিক, আমি পাবলিক হিসেবে আমি অত্যন্ত আগ্রহ নিয়ে এই মামলা, এটা এখানে তো দুটো মামলা কিন্তু, একটা হত্যা মামলা, একটা অস্ত্র মামলা,
অস্ত্র না, ওই যে ইয়ে মামলা আপনার বিস্ফোরক,
বিস্ফোরক, বিস্ফোরক মামলা,
বিস্ফোরক মামলা।
এক্সপ্লোসিভ।
তো এই দুটা মামলা রায়, বিশাল বিশাল দুটা রায় আমি কিন্তু সংগ্রহ করে পড়েছি, দুটা রায় আমি পড়েছি মন দিয়ে, খুব মন দিয়ে পড়ছি।
ভেরি গুড, Thanks.
না, thank you. এবং আমি পড়ার পর আমার কাছে মনে হয়েছে এখানে এত বড় একটা হত্যার ঘটনা ঘটেছে, হত্যা তো বটে, চব্বিশ জন লোক। আপনি ভাবেন একটা জনসভা, জনসভায় এতগুলি লোক আছে। আমি যদি আপনাকে হাইপোথেটিক্যালি বলি যে আপনি ছাদে উঠে নিচে অনেকগুলি লোক জড়ো হয়ে আসছে, আপনি এই নেন দশ লাখ টাকা দিলাম, আপনি বড় একটা ইট, আস্ত ইট ফালান তাদের উপরে, আপনি পারবেন না ফালাইতে।
হুম। হুম।
আপনার কাছে মনে হবে ইটটা যে ফালাবো কার না কার মাথায় পড়ে, তার কি অবস্থা হবে। আর এখানে এতগুলি লোক, সেখানে ইটটা গ্রেনেড ফালানো হয়েছে, লোকগুলো তো মারা গেছে ভাই, চব্বিশ জন লোক মারা গেছে এবং তিনশো জন লোকের মতো আহত হয়েছে।
হুম।
এদের অনেকেই কিন্তু এখনো স্প্লিন্টার তাদের শরীরের মধ্যে আছে।
হুম। হুম।
এই যে ভয়াবহতা, এটা তো আপনারা অস্বীকার করতে পারবেন না। কিন্তু এই ভয়াবহতাটাকে নিয়ে আওয়ামী লীগ সরকার রাজনীতি করেছে এবং এটার মধ্যে অভ্যাস আছে। আমি আরেকটা এক্সাম্পল দিয়ে বলি, একটু কথা অন্যদিকে যায়, তবে এক্সাম্পল দিয়ে বলি। আপনার শাহ এস এম এস কিবরিয়া সাহেবের কথা খেয়াল আছে?
হুম হুম।
ওনাকে যে গ্রেনেডটা মারা হয়েছিল, ওনাকে তো মারা হয়েছে, হত্যা করা হয়েছে ওনাকে। তারা কিন্তু ঘুরে ফিরে ওখানেও রাজনীতি করছে। রাজনীতি করে বিএনপির লোকজন খুঁজে বের করছে, তার নামে মামলা করো, তার নামে মামলা করো। কিবরিয়া সাহেবের পুত্র এবং স্ত্রী বারবার বলতেছেন এটার সঙ্গে বিএনপি জড়িত না, এটা আওয়ামী লীগের লোকজন করছে।
না, বিচার পাইনি।
আসমা কিবরিয়া তো প্রতি সপ্তাহে এই প্রতি মাসে একবার করে মানববন্ধন করতেন এটার জন্য, সুবিচারের জন্য।
হুম।
আওয়ামী লীগ রাজনীতি করেছে, রাজনীতির স্বার্থে ওনারা ওনারা নিজের দলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে পর্যন্ত বিচার করে নাই, মানে ব্যক্তি হত্যারও বিচার করে নাই।
হুম।
রাজনীতিটা এত কুৎসিত আমাদের দেশে যে আইন কানুন সুবিচার সব বন্ধ, রাজনীতি করতে হবে আমাকে।
হুম।
আমি এই মামলাটা পড়েছি ভাই, পুরো জিনিসটা কতগুলো জায়গা আমার কাছে মনে হয়েছে যে উনি কিভাবে ওনার মৃত্যুদণ্ড ই হয়, যাবজ্জীবন হয়। আমি টু the পয়েন্টে বলি, আমি মানে আমার কাছে বারবার মনে হয়েছে যে হানিফ পরিবহনের মালিক, তাকে যাবজ্জীবন দেওয়া হয়েছে কেন? আপনি পুরো এটা আরেকবার পড়ে দেখেন, আপনারা পড়ছেন কিনা জানি না, আমি বুঝি নাই কেন, মানে নর্মাল সেন্স থেকে বোঝা যায় না তার ইনভলভমেন্টটা কি, নো হোয়ার।
এভিডেন্স কি?
মানে আচ্ছা, গল্প যেটা ফাঁকছে গল্পের মধ্যেও তার ইনভলভমেন্টটা কি?
হুম।
গল্পের মধ্যে আপনি যদি গল্প যদি পড়েন, আপনি একটা ডিটেকটিভ উপন্যাসে পড়েন না মাঝে মাঝে, তারপরে ওরা কিন্তু সাজিয়ে গুছিয়ে আনে এই লোকটা এই কারণে, এই লোকটা এই কারণে, এই লোকটা এই কারণে দায়ী।
হুম হুম।
ওনার দায়টা কোথায় আমি এখনো বুঝি না।
হুম।
কায়কোবাদ সাহেবের দায়টা কি আমার কাছে ক্লিয়ার না এখন পর্যন্ত। আমি খুব বন্ধ পড়ে কায়কোবাদ সাহেবের নাম পাইছি আমি একবার না দুইবার।
কিছু নাই তার বিরুদ্ধে।
ওনার তো যাবজ্জীবন দিয়ে গেছেন আপনি,
হুম।
তাকে আপনি যাবজ্জীবন দিয়ে রায়টা মামলা তদন্তটা যেভাবে হয়েছে যতটা ওটা হয়তো ওখানে কিছুটা গল্প আছে, কিন্তু রায় যেটা হয়েছে এটার মধ্যে আমি কোনো লজিক পাই নাই। কিন্তু কারে কেন ওখানে দেখা হয়েছে বিএনপির এ কোন পর্যায়ের নেতা ওই পর্যায়ের নেতা, অতএব পর্যায় অনুযায়ী তার বিরুদ্ধে রায়টা হচ্ছে, আমি যেভাবে দেখেছি। তো সেখানে পুরো তদন্ত ভিত্তিতে করছে, তারপরে তো কি কারণে হলো আইনগত দিকগুলি কোথায় এটা তো ওনারা বললেন, ওই লাইন আমি ওটাকে আমি আর রিপিট করি না। এইভাবে মামলাটাই আসলে মানে মামলার যে পরিচালনা পদ্ধতি ওখানেও ঝামেলা ছিল বলে ওনারা বললেন, হয়তো এই টেকনিক্যাল কারণে মামলাটা কিন্তু বাতিল, মানে এখতিয়ার নাই তাদের বিচার করার, এরকম একটা রায় হয়ে এটা বাতিল হয়ে গেল, সবাই খালাস পেয়ে গেল। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, প্রশ্নটা হলো কি, এই ঘটনাটা কিন্তু এই ঘর এই মামলাটা নিয়ে সর্বশেষ রায়টা নিয়ে পাবলিক পারসেপশনটা কি?
হুম।
পাবলিক পারসেপশন কিন্তু ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর সেটা আমি বলি আপনাকে। একুশে নভেম্বর যেদিন নাকি এই মামলার শুনানি শেষ হলো, এই ডেথ রেফারেন্স এবং আপিলের ব্যাপারটা তো শুনানি তো হলো, ওটা যেদিন শুনানি শেষ হলো সেই দিন আমি প্রথম আলো একটা রিপোর্ট পড়লাম যে শুনানি শেষ, যে কোনো দিন রায়।
হুম।
ওকে, আমি ওই রিপোর্টটা পড়ার পর আমি কিছু কমেন্ট পড়ছিলাম একুশে নভেম্বর, কিন্তু এই মাসে আরও মানে নয় দশ দিন আগের কথা বলতেছি।
হুম হুম।
সেখানে পাবলিক কমেন্ট করতেছে একুশ তারিখেই রাত দশটার দিকে কমেন্ট করতেছে কোনো সমস্যা নাই, সবাই এখন মুক্তি পেয়ে যাবে,
হুম।
বুঝলেন, এখন আর কোনো ব্যাপার না, মুক্তি পাওয়া কোনো এখন মানে এই কয়েকদিনের ব্যাপার, মানে সবাই এইভাবে বলতেছে।
হুম।
আচ্ছা, ওরা কি আইনি বিষয়গুলো জানতো কি শুনানি হয়েছে না হয়েছে, এই যে টেকনিক্যাল বিষয়গুলো, এটা তো আমি আজকে শুনলাম, ওনারা না বললে আমি জানতাম না কিন্তু।
হুম। হুম হুম।
তাহলে এখন তারা টেকনিক্যাল জিনিস জানে না, কিন্তু তাদের পারসেপশন যেহেতু এখন আওয়ামী লীগ গভর্নমেন্ট নাই, সবাই এখন মুক্তি দেবে। এই যে পারসেপশনটা, এটা কার ক্ষতি করলো?
হুম
এটা ক্ষতি করলো বিচার বিভাগের। এখন বলেন এই ক্ষতিটা কি আজকে হলো প্রথম? না, আজকে হয় নাই, কিন্তু এই ক্ষতির শুরু কিন্তু হয়েছে বিএনপি আমল থেকে। আমরা খালি ফিনিশিংটা দেখলাম, কিন্তু এই ক্ষতিটার শুরু কিন্তু হয়েছে বিএনপির আমল থেকে।
হুম
এবং যে লোকগুলি কথা লেখছে সেই লোকগুলি এখনো মনে করে, সে লোকগুলি কিন্তু মনে করে যদি হাইপোথেটিক্যাল ধরেন যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো রায় কি হইতো, তখন কি খুঁটিয়ে বিষয়টা ওনারা না বলতে পারতেন, বলতেন হয়তো ওনাদের মতো ওনারা বলতেন, উনি শুনতেন কিনা কে জানে, যে বিচারক সে তার মতো রায় দিতেন।
হুম
তো হিসাবগুলি এখানে যখন বিচার বিভাগ নিয়ে মাস পিপুলের পারসেপশন এরকম হয়ে যায় এবং সেই পারসেপশনের রিফ্লেকশন দেখা যায়, তখন কিন্তু এর ভয়ঙ্কর অবস্থা হয় দেশের জন্য।
জি।
আমি শেষে ফিনিশিং একটা কথা বলি আপনাকে, দেখেন সামনে কিন্তু আমরা ওয়েট করতেছি যে বিচার বিভাগের সংস্কার হবে, হবে না?
হুম
সেই সংস্কার জন্য এই বিষয়টা তারা যেন ভাবেন যে হচ্ছেটা কি। আমার কথাটা হলো কি জানেন, বিচার ব্যবস্থার দায়িত্বটা কি? খালি ও দোষী বলা অথবা ও নির্দোষীটা বলা, ও দোষী নয়, ধরলাম তারেক রহমান খুন ই করে না, হত্যার সঙ্গে জড়িত না, তাই বলে কি হত্যাটা হয়নি?
হুম
হত্যার সঙ্গে কেউ না কেউ তো জড়িত, যে জড়িত তাকে সাজার আওতায় আনা কার দায়িত্ব?
রাষ্ট্র
রাষ্ট্রের দায়িত্ব।
তদন্তকারী সংস্থা।
এটা কিন্তু রাষ্ট্রের। ওই তদন্তকারী সংস্থা মনে করেন সৈয়দ কাহারা কেন্দ্র, সে পারে নাই, সে মোটিভেটেড কাজটা করছে, সেটা বুঝলাম, কিন্তু তাহলে এটা কি হবে? কিছু তো একটা ব্যবস্থা তো করতে হবে ভাই। আইভি রহমান তো ডায়রিয়া রোগে মারা যায় নাই,
হুম
আইভি রহমানে কিন্তু ডায়রিয়া রোগে মারা গেলে আমি বলতাম যে ওর স্যালারি কে বানাইছে তার দোষ আছে, সে তো ভাই গ্রেনেডে মারা গেছে।
হুম
এবং ওই সময় গ্রেনেডের নমুনাগুলো আলামতগুলো ধ্বংস করা হয়েছে, আমরা দেখছি জেলখানায় এই পাওয়া গ্রেনেড পাওয়া গেছে, এখানে গ্রেনেড পাওয়া গেছে, সেই গ্রেনেড নিয়ে ধ্বংস করে আর্মি নিয়ে ই করে দিয়েছে, ডিস্ট্রয় করে দিয়েছে। এগুলো যে সত্য ঘটনা, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদেরকে পাকিস্তানে পাচার করে দেওয়া হয়েছে, সত্য ঘটনা। আমি তো বললাম, আমি রায়টা তো পড়েছি ভাই, সাদেক হাসান রুমি তো যে প্রাইম মিনিস্টারের কাছে গিয়েছিল ওই সময়, তাকে প্রাইম মিনিস্টার বলছে আপনি এগুলো এতগুলো বুঝতে হবে না।
হুম
সাদেক হাসান রুমি তো জীবিত ব্যক্তি, এটা তো কোনো অলীক চরিত্র না।
হুম
বিভিন্নভাবে কার কি ভূমিকা ছিল, কে কিভাবে বলেছে, ওগুলো আবার আনেন আপনি, এনে একত্র করেন, জিজ্ঞাসা করেন কি হয়েছে।
হুম
এখন একবার হয়নি অতএব এই বিচার হবে না, আমি একটা হাউতাশ দেখাইলাম অতএব শেষ হয়ে গেল, নো, এটাও রাষ্ট্রের জন্য আমি মনে করি ক্ষতিকর একটা উদাহরণ তৈরি হবে, ক্ষতিকর উদাহরণ তৈরি হবে।
হুম
এরপরে কি হবে, এর যে আরো ঘটনা হবে, হওয়ার পর বলবে যে ভাই তদন্ত ভুল হয়ে গেছে, অতএব তোমার সবাই ভুলে যাও, এটা কেউ ভুলবে না।
হুম
একুশে আগস্টের ঘটনা আমাদের দেশের রাজনীতির ক্ষেত্রে, আমাদের বিচার বিভাগের ক্ষেত্রে একটা বড় কলঙ্ক হয়ে থাকবে এবং এর দায় কেউ এড়াতে পারবে না। নিষ্ক্রিয় কেন দেখা যাচ্ছে এটা আমি তো আসলে দূরের থেকে বেশি বলতে পারবো না, আমি আমার ধারণাটা বলি।
দেখেন এই যে ঘটনাটা হচ্ছে, যেমন আমি একটা স্টুডেন্টদের কথাই বলি, যে একটা কলেজে দুইটা কলেজের স্টুডেন্টরা একত্রিত হয়ে আর একটা কলেজে অ্যাটাক করলো। বারোতলা ভবন কিন্তু কলেজটা, কলেজটা দেখেছি কিনা আমি জানি না, আমার দেখার সৌভাগ্য হয়েছে। দেখতে অসাধারণ কলেজ, একটা কলেজ বারোতলা উঁচু, মানে অনেক মানে বড় স্পেস নিয়ে আর কি। তো সেই কলেজটার একটা গ্লাস এখন নেই অক্ষত, পুরো কলেজটা থেকে, এমনকি লেখার যে কাগজ এটাও মাথায় করে লোকে নিয়ে গেছে। মানে গণভবনে যে ঘটনাটা দেখছিলেন আপনি, সেই ঘটনাটা এখানে ঘটছে। কেন? কারা করলো? কারা করলো? স্টুডেন্টরা করলো। কাদের করলো? আরেকটা স্টুডেন্টদের মধ্যে করলো। খেয়াল করেন, এখানে কেউ কিন্তু শত্রুপক্ষ না, কেউ কিন্তু ফ্যাসিবাদের দোসরও না। এই আন্দোলনের সময় পাঁচই আগস্টের যে আন্দোলন যেটা আমরা বলি, সেই আন্দোলনে দুই কলেজের কিন্তু তারা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আন্দোলনটা করেছে। কি এমন ঘটলো পরস্পর শত্রু হয়ে গেল? এখন পুলিশের ভূমিকা, দশ হাজার লোক আসছে, আট হাজার লোকের, সাত হাজার লোকের বিরুদ্ধে মামলাই হয়েছে, দশ হাজার লোকের একটা স্রোত আসতেছে, ওটা থামানোর জন্য কজন পুলিশ দরকার? ঠিক আছে, তারপরে পুলিশ সামনে দাঁড়ালো, পুলিশ কি করতে পারবে? পুলিশ গুলি করবে, অমুক করবে, তমুক করবে। যদি কোনো পুলিশ মারা যায় তার বিচার হবে? কোনো গ্যারান্টি আছে? কি হয়েছে গত এই আন্দোলনের পর আমরা গত কয়েকদিনে কি দেখেছি, যে যদি মানে এদের হাতে যদি কেউ মারা যায় থাকে তার কোনো বিচার হবে না, এই ধরনের কথা তো বলা হয়েছে রে ভাই, হয়েছে তো।
না, সেটা তো হয়ে গেছে, ওই এক মাসের কথা বলা হচ্ছে।
তাহলে এই এইটা যে হবে ওদের গ্যারান্টি কি? ওই পুলিশটা কি করে বুঝবে তার একজন সহকর্মী মারা গেছে, তার বিচার হয় না, আমারটা হবে, তার কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টি আছে? সানডেতে যাবো, যে এটা ঘেরাও করে মারবো বলছে, কিন্তু কেউ থামায় নাই কেন?
ওপেন।
কেউ ব্যবস্থা নেয় নাই কেন বলেন আপনি আমাকে? এরা আবার বলছে যে মেগা মানডে, তো মানডে ঘোষণা তারা দিল, কেউ থামালো না কেন বলেন? কেউ থামালো না কেন ভাই? আচ্ছা, আমাদের এই যে সমস্ত ছাত্রদের নেতৃত্বের দাবিদার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের এই নেতারা, তাদের আমরা প্রায় দেখি সরকারকে হুমকি দেয়, অমুককে হুমকি দেয়, রাষ্ট্রপতিকে নামায় দেয়, দেয় না? তো ওনারা কেন ওখানে গেল না? ওনারা তো যাইতে পারতো, তো ওনারা তো ছাত্রদের নেতা, ওনারা যায় নাই কেন?
হুম,
যায় নাই এই কারণে ওনাদের কোনো নিয়ন্ত্রণ ওদের উপর আর নাই, থাকা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, আমি একটু আসবো। আচ্ছা,
ওই আমি এসে এটা কথা বলে শেষ করি আপনাকে। সেই যে ছোটবেলায় অনেকদিন আগে, পনেরো বিশ বছর আগে একটা মুভি দেখছিলাম, বুঝছেন, ওটা মধ্যে ডিপ জল বলতো যে সানডে মানডে ক্লোজ করে দিবে, বুঝছেন না?
হুম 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 হুম।
আমরা ওই সানডে মানডে আবার দেখলাম এতদিন পরে, ছাত্ররা এখন সানডে মানডে ক্লোজ করতেছে।
আমার মনে হয় সারা দেশের মানুষের টেনশন যে কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে।
এটা ভালো দিকে যাচ্ছে না। এখানে কয়েকটা জিনিস আছে কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর ভারতের ভূমিকা নানাভাবে, মানে কোনোভাবে আপনি বলতে পারবেন না যে আমাদের অনুকূলে আছে। মুখে তারা আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে সম্পর্ক রাখতেছে, স্বীকৃতি দিচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু তাদের আচার আচরণ আমাদের প্রতি খুব মানে আন্তরিক এরকম মনে করার কোনো মানে মানে দৃশ্যমান কোনো উদাহরণ নাই, দৃশ্যমান কোনো নমুনা আমরা কিন্তু দেখি না।
হুম।
দেখেন আপনার ভিসাই দিচ্ছে না তো কাউকে, আপনি দেখেন কোনো আপনার এই মানে টুরিস্ট ভিসা কিন্তু কেউ পাচ্ছে না, তো এগুলো তো আছেই।
একটু আগে আমাদের ওখানকার প্রতিনিধির সাথে কথা যখন আমাদের নিউজে, তখন সে বলছে যে কালকে আহ বাংলাদেশ হাই কমিশন ঘেরাও করবে, তারপরে তাদের আহ বাংলাদেশে কোনো জিনিসপত্র ঢুকতে দিবে না, এই ধরনের বিভিন্ন পদক্ষেপ তারা।
সেখানে ওটা করুক তারা, এগুলি তো এগুলি তো পাবলিক অপিনিয়ন, ওটাকে আমি খুব একটা গুরুত্ব দিচ্ছি না। কিন্তু আমার কথা হলো কি যে এটা হলো সরকারিভাবে তারা যেটা করছে, এটা এখানে একটা। তো এই বিষয়টাকে আমাদের গভর্নমেন্ট জানে না? জানে তো। আচ্ছা, আমরা কি ভারতের সঙ্গে মানে এই বৈরী সম্পর্ক রাখলে আমাদের জন্য খুব লাভ? আমি কিন্তু মনে করি না ভাই, যে যা মনে করে করুক, অনেকে আছে কিন্তু উত্তেজনা ছড়ানোর জন্য বসে আছে, কিন্তু আমি মনে করি আমাদের জন্য লাভ না।
হুম হুম।
আমাদের আমরা তো আমাদের অনেক কিছু তো ওদের কাছ থেকে আসে এবং আসতেই হবে, আমরা এটা অন্য জায়গাতে আনতে পারবো না, অন্য জায়গাতে আনলে আমাদের মানে পরিবহন কষ্ট অনেক বেড়ে যাবে, কিন্তু ওদের কাছ থেকে আনতে হবে। তো সেক্ষেত্রে প্রতিবেশীর সঙ্গে আমি ঝামেলা কেন লুকিয়ে রাখবো? এই অবস্থায়, এই যখন বাস্তবতা, তখন আমরা কিন্তু এই চিন্ময় দাসকে গ্রেপ্তার করলাম কেন? আপনি আমাকে এই কথাটা জবাব দেন ভাই। এটা গ্রেপ্তার করার মাধ্যমে আমি কি অর্জন করলাম? ওনার বিরুদ্ধে যে মামলাটা আছে সেটা কি এইভাবে গ্রেপ্তার করার জন্য খুব প্রয়োজনীয় মামলা ছিল? যদি হয়ে থাকে তো এতদিন পরে কেন? এই মামলা দিয়েছে অক্টোবর মাসে, একদিন এই কেন, এখন কেন? সেই মামলায় তাকে আপনি অ্যারেস্ট করলেন, এটা আমি মনে করি এক ধরনের উস্কানি উস্কানি দেওয়ার। এই সিদ্ধান্তটা যে সরকারের কার কাছ থেকে আসছে, আমার মনে হয় না খুব মানে আপনার ধীর স্থির কেউ এই সিদ্ধান্তটা দিয়েছে, ওটাকে অ্যারেস্ট করার এই সিদ্ধান্তটা। এখন তারপরে কি হলো, এখন ওখানে একটা হইচই বাদলো, আজকে দেখলাম তো কি গন্ডগোল হলো। একজন আইনজীবী মারা গেলেন, সে আইনজীবীটাকে, সে কিন্তু পিপি, কিন্তু সরকার পক্ষের আইনজীবী, তার মানে কি সে চিন্ময় দাসের বিপক্ষে ছিল, তাই তো ছিল। তাহলে তাকে মারলো কে? যেই মারুক, কেন এই মৃত্যুটাকে কিন্তু এক একজন যার যার পলিটিক্স অনুযায়ী এটাকে ইস্যু করবে। এই ইস্যু করলে পরে এর রেজাল্টে কি হবে? খুব ভালো কিছু হবে? হবে না তো। তো এইটা আমরা কেন ইনভাইট করতেছি? কাশ্মীরে তারা দুই বছর আগে যে কাজগুলি করছিল, বাংলাদেশে করে এটা কোনো বিবৃতি দেওয়া হয়েছিল? আমরা কি বলেছিলাম যে কাশ্মীরে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে? বলছিলাম আমরা? বলি নাই তো। তাহলে পরিমিতি বোধটা তো তারা শিখতে পারতো আমাদের কাছ থেকে।
তো এখন এখানে মানে এই গত ইয়ে আপনার দুর্গাপূজার সময় আমি তো মনে করি গত দশ বছরের মধ্যে এইবারে দুর্গাপূজার মধ্যে এত শান্তিপূর্ণ দুর্গাপূজা কখনো হয় নাই। তাদের এটা টেনশনের শেষ নাই। আমাদের এখানে নাকি দলবদ্ধভাবে হিন্দুদের উপর অ্যাটাক করা হচ্ছে, কই হলো ভাই? আমি তো লোকালে একটা পত্রিকাতে এই খবরটা পাইলাম না, কোথায় হয়েছে? তারা যখন বলে দু একটা এক্সাম্পল দেখ দিচ্ছেন, তারা আচরণ করতেছে এই কারণে যে আমাদের এখানে বিশাল হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আগের গভর্নমেন্ট ফিরে আসলেই সেটা সব ঠিক হয়ে যাবে।